তুমি কি কখনো ভেবে দেখেছ কেন অনেক বিবাহিত নারী হঠাৎ এমন কিছু করে ফেলে যা আগে সে নিজেও ভাবেনি? তুমি কি জানো, পরকীয়া অনেক সময় ভালোবাসার অভাব নয়, বরং গভীর এক অপূর্ণতা থেকে জন্মায়। সংসারে শান্তি থাকলেও, বিছানায় শরীর পাশে থাকলেও, মনটা যখন খালি থাকে, তখন অন্য কারো চোখে নিজেকে খুঁজে নেওয়া যেন অপরাধ নয়, মুক্তি। স্বামী কি শুধু দেহ চায়, নাকি মনও বোঝে? প্রশংসাহীন একটা জীবন কি একটা নারীর আত্মাকে শুকিয়ে ফেলে না? আর ঠিক তখনই কেউ একজন আসে, একটা ভালো কথা বলে, একটা স্পর্শ করে, একটা মনোযোগ দেয়, আর নারী হারিয়ে যায়। সে চায়নি, কিন্তু তবুও সে জড়ায়। তুমি কি ভাবো এটা কেবল তার ভুল? এই ভিডিওতে আমরা বলবো, বিবাহিত নারীরা পরকীয়ায় জড়ায় কেন? একা মানসিকতার কারণে, নাকি শারীরিক তৃষ্ণায়, নাকি সংসারের গভীর কোনো ক্ষত থেকে? আজ আমরা শেয়ার করব সেরা 10টি কারণ, যা শুনে তুমি অবাক হবে, ব্যথিত হবে, আর হয়তো বুঝবে ভালোবাসা মানেই নিরাপদ নয়।
১. সংসারে অশান্তি ও দূরত্ব। সংসারের সব কিছুই আছে, বাসা, টাকা, মানুষ, কিন্তু শান্তিটা কোথায়? তুমি কি কখনো অনুভব করো একটা ঘরে থেকেও তুমি একা? যখন কথাগুলো কেবল দায়িত্ববোধে সীমাবদ্ধ হয়ে যায়, যখন স্পর্শগুলো আর হৃদয় ছুঁয়েই না, কেবল রুটিনের মতো লাগে, তখন একটা নারী একসময় হাঁপিয়ে ওঠে। সে কারো খোঁজে থাকে না, কিন্তু তার ভেতরের শূন্যতা ধীরে ধীরে ডাকতে থাকে। সে চায় কেউ তাকে বুঝুক, সে চায় কেউ তার নিঃশব্দ অভিমানটাও পড়তে পারুক চোখ দেখে। এই ফাঁকটাই হয়ে ওঠে পরকীয়ার দরজা। অভিমান জমে ভালোবাসা শুকিয়ে গেলে নারী প্রেম খোঁজে অন্য কারো স্পর্শে। তার কাছে তখন অপরিচিতের কোমলতা হয়ে ওঠে পরিচিত স্বামীর নিষ্ঠুর নীরবতার চেয়ে বেশি আপন। এটা কি তার অপরাধ, নাকি একটা মৃত সম্পর্ক থেকে বাঁচার চেষ্টা? এই ভিডিওতে আমরা জানব আরও 9টি কারণ, যে কারণগুলো কেউ বলে না, শুধু বুকে লুকিয়ে রাখে।
2. স্বামীর অবহেলা বা উদাসীনতা। সে পাশে আছে, কিন্তু মনটা কোথায়? প্রতিদিন ঘরের কাজ, বাচ্চার স্কুল, বাজার, রান্না সব তুমি করো, কিন্তু তুমি কি কখনো মনে করো, কেউ কি একবারও জিজ্ঞেস করেছে আমি কেমন আছি? স্বামী ঘরে থেকেও যখন তোমার দিকে তাকায় না, তোমার চোখে ক্লান্তি, ঠোঁটে অভিমান, শরীরে আকুলতা, কিছুই কি সে বোঝে? যে নারী ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে জানে, সে একসময় ভেঙে পড়ে যদি বারবার অবহেলা পায়। পুরো একটা জীবন কেউ যদি কেবল নির্বাহী ভূমিকাতেই রেখে দেয়, তাহলে একসময় তার হৃদয় অন্য কারো কোমল কথায় গলে যায়। এই অবহেলাই একসময় ঠেলে দেয় এক নিষিদ্ধ অনুভবের দিকে, যেখানে কেউ জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? যেখানে সে শুনতে পায়, তুমি আমার চোখে সবচেয়ে সুন্দর। এই পরকীয়া কোনো পরিকল্পিত বিশ্বাসঘাতকতা নয়, এটা এক নিঃসঙ্গ হৃদয়ের কান্না যা কেউ শোনেনি।
তুমি কি কখনো এমন অনুভব করেছো? 3, অর্থনৈতিক বা আর্থিক সমস্যা। ভালোবাসা কি ভাত দেয়? প্রেম কি বাজারের থলে ভরিয়ে দেয়? একটা সংসার তখনই টেকে যখন ভালোবাসার সাথে নিরাপত্তা থাকে। কিন্তু যদি প্রতিদিন শুধু হিসাব, বাঁচা মরার টানাটানি আর ঘরের সব চাপ শুধু একজন নারীর শরীরে পড়ে, তখন সে ভালোবাসা নয়, বেঁচে থাকার অবলম্বন খোঁজে। একটা সময় নারীর মনে প্রশ্ন জাগে, সে কি আমার জীবনসঙ্গী নাকি আমার বোঝা? আর ঠিক তখনই কেউ একজন আসে যে বলে, তোমাকে আমি মুক্তি দিতে চাই। সে হয়তো টাকা দেয় না, কিন্তু দেয় স্বস্তি, দেয় আশ্বাস, দেয় বিশ্বাস। সেই বিশ্বাসই হয়ে যায় নরম এক পরকীয়া, যেখানে নারী প্রথমবারের মতো নিজের অস্তিত্বকে গুরুত্ব দিতে শেখে। এটা কি লোভ, নাকি এক ধরনের বেঁচে থাকার লড়াই? অর্থের সংকটে শুধুই টাকার অভাব হয় না, অভাব হয় সম্মান, অভাব হয় মূল্যবোধের।
4, বড় কোনো মানসিক বা শারীরিক আঘাত। তুমি কি জানো একটা আঘাত কতদিন শরীরে থাকে? না, সব আঘাত চোখে দেখা যায় না। অনেক আঘাত থাকে মনের গহীনে, যেখানে কেউ পৌঁছায় না, শুধু রক্ত ঝরে চুপচাপ, শব্দহীনভাবে। একটা নারী যখন দিনের পর দিন মানসিক অবহেলা, অশ্রদ্ধা অথবা শারীরিক অনাদরে জর্জরিত হয়, তখন তার ভেতরে জমে ওঠে এক ভয়ানক শূন্যতা। সে কারো চোখে ভালোবাসা খুঁজতে চায় যে চোখে তাকে অবজ্ঞা করা হয়নি। তখনই হয় বিপদ। তখন পরকীয়া হয় মুক্তির মতো। কেউ যদি একবার শুধু বলে, তুমি কষ্ট পেয়েছো আমি জানি, তবে সেই একটা বাক্যই নারীকে গলিয়ে দেয়। এই সম্পর্কটা তখন ভুল নয়, এটা হয়ে ওঠে প্রতিশোধ, নিজের ভাঙা সত্তার ওপর একটু মমতার প্রলেপ। প্রতিটা নারী শুধু শরীর চায় না, সে চায় জোড়া লাগানো মন। তোমার মনের গোপন ঘরে এমন কোনো ব্যথা লুকিয়ে আছে?
5, নিজের ইচ্ছা ও আত্মসন্তুষ্টি। তুমি কি শুধু স্ত্রী হয়েই বেঁচে আছো, নাকি এখনও তোমার ভেতরে একটা তুমি বাঁচতে চায়? যে নারী একসময় ছিল উড়ন্ত, উজ্জ্বল, উষ্ণ, আজ সে শুধুই একজন দায়িত্ব পালনকারী রোবট। সময়ের সাথে সাথে অনেক নারী নিজের চাওয়া পাওয়া গিলে ফেলতে শেখে, শুধু সংসার টিকিয়ে রাখার নামে। কিন্তু একসময় সেই লুকিয়ে রাখা ইচ্ছে আগুন হয়ে জ্বলে ওঠে। সে চায় নিজের মতো করে হাসতে, সে চায় এমন কারো পাশে দাঁড়াতে যার চোখে তার শরীর নয়, আত্মাটা কাঁপে। পরকীয়া তখন হয় আত্মপ্রকাশের এক সাহসী খোলা দরজা, যেখানে নারী হয় প্রেমিকা, বন্ধু, মানুষ। কোনো সম্পর্কের গর্তে ডুবে যাওয়া একটা চুপ করে থাকা স্ত্রী নয়, এটা লোভ নয়, এটা নিজেকে ফিরে পাওয়ার আকুলতা। তুমি কি কখনো এমন অনুভব করো, তোমারও আবার নিজের মতো করে বাঁচতে ইচ্ছে করে?
6 নম্বর, বেশি শারীরিক চাহিদার তৃপ্তির অভাব। তুমি কি এমন সময় কাটাও যখন শরীর চায় কিন্তু সাড়া মেলে না? তুমি চোখে চোখ রাখো কিন্তু সে ঘুমিয়ে পড়ে, তুমি ছুঁয়ে দাও সে বিরক্ত হয়। তোমার ভেতরে আগুন জ্বলছে, অথচ তুমি দিনের পর দিন নিঃশব্দে পুড়ছ। নারীর শরীর শুধু সন্তান জন্মের যন্ত্রণা, তাকে ছোঁয়ার প্রয়োজন আছে, তাকে জাগিয়ে রাখার দরকার আছে, আদরে, উত্তেজনায়, ভালোবাসার স্পর্শে। কিন্তু যখন সেই চাহিদাগুলো দিনে দিনে চাপা পড়ে, যখন শরীরের ভাষা বোঝার কেউ থাকে না, তখন এক নিঃসঙ্গ নারী তার অনুভূতিগুলোকে আর আটকে রাখতে পারে না। পরকীয়া তখন হয়ে ওঠে শরীরের মুক্তি, একটা নতুন আবিষ্কারের মতো, যেখানে সে আবার নিজেকে নারী বলে অনুভব করে। এটা কি শুধু ভুল, নাকি এক পশলা কামনা যা তাকে বাঁচিয়ে তোলে? তোমার ভেতরেও কি এমন কিছু দীর্ঘদিন ধরে জমে আছে?
শুধু ঘর দিলেই ঘর হয় না। একটা নারী নিরাপদ বোধ না করলে তার মন কোথাও বাধা পড়ে না। যখন স্বামীর চোখে থাকে সন্দেহ, যখন তার শব্দে থাকে কটাক্ষ আর আচরণে থাকে অবহেলার বিষ, তখন নারী নিজেকে বন্দি মনে করে। একসময় সে চায় মুক্তি, চায় এমন কাউকে যার পাশে থাকলে সে নিজের মতো করে নিঃশ্বাস নিতে পারে। পরকীয়া তখন হয় সেই নির্ভরতার ঘর, যেখানে নেই অবজ্ঞা, নেই বিচার, আছে শুধু বোঝা, ছুঁয়ে দেওয়া, শ্রদ্ধা। একজন নারী তখন ভালোবাসে না, সে আশ্রয় খোঁজে। তোমার ভেতরেও কি এমন এক ফাঁকা ঘর আছে যেখানে কেবল নির্জনতা বাজে? 8, স্বামী বা সংসারের প্রতি ক্ষোভ ও রাগ। কতটা চেপে রাখলে একটা নারী হঠাৎ ফেটে পড়ে? দিনের পর দিন সয়ে যাওয়া অপ্রকাশিত কষ্ট, উপেক্ষিত ভালোবাসা সব একসময় জমে যায় অভিমানে, রাগে, ক্ষোভে। সে হয়তো কখনো বলেওনি কিছু, শুধু ভেবেছে সময় বদলাবে। কিন্তু সময় বদলায়নি, বদলে গেছে সে। আর যখন কেউ আসে যে তাকে শুনতে চায়, বুঝতে চায়, তখন সেই রাগ পরিণত হয় আকর্ষণে। পরকীয়া তখন কোনো নিষিদ্ধ প্রেম নয়, বরং এক ধরনের প্রতিবাদ, যেখানে সে বলে, এই আমি যাকে এতদিন অচেনা করে রেখেছিলে। এটা শুধু প্রেম নয়, এটা অনেক দিনের জমে থাকা নীরব চিৎকার। তোমারও কি এমন কোনো চাপা অভিমান গলা টিপে ধরে আছে?
9, সামাজিক ও মানসিক প্রভাব। কতটা প্রভাব ফেলে আশেপাশের কথাবার্তা? পরিবার, বন্ধু, সমাজের চোখে কেউ কখনো কখনো নিজেদের চেয়েও বড় হয়ে ওঠে। তুমি কেন এত বন্ধন বানিয়ে রেখেছ? এটা ঠিক নয়, তোর উচিত নয়। এমন শব্দগুলো যখন বারবার ঘুরে ফিরে আসে, তাহলে কি সেই নারীকে ভুল পথে ঠেলে দেওয়া খুব কঠিন? আসলে অনেক সময় মনস্তাত্ত্বিক চাপ আর সামাজিক প্রত্যাশার ভারে নারীরা এমন সিদ্ধান্ত নেয় যা নিজের জন্য নয়, বরং সেই অবাঞ্ছিত চাপ থেকে মুক্তির খোঁজ।
তুমি কি কখনো ভেবেছ এই সামাজিক প্রভাব কতটা অবাধ্য হয় মানুষের হৃদয়ের ওপর? এটা কি শুধুই তোমার মনে হয়?
10। নিজস্ব আত্মসম্মান ও মূল্যবোধের সংকট। তুমি কি কখনো নিজেকে অপ্রত্যাশিত মনে করেছ? নিজের প্রতি সম্মান কমে গেলে মনটা কেন এত খালি লাগে? একটা ছবি ভেঙে গেলে আবার ঠিক হয় না কেন? বিবাহিত নারীরা যখন নিজের মূল্যবোধ হারায়, তখন তারা কোথাও অন্যত্র সান্নিধ্য খুঁজতে বাধ্য হয়। একটা মৃদু হাসি, একটা প্রশংসা, তাহলেই মনে হয় জীবনে আবার নতুন আলো জ্বলে উঠছে। তুমি কি বুঝতে পারছো নিজেকে ভালোবাসার অপর নাম কি? এটা শুধু বাহ্যিক নয়, অন্তরের গভীরতা। নিজেকে ফের পাওয়া না গেলে জীবনটাই যেন ঝিমিয়ে যায়।
তো আজকে আমরা জানলাম কেন বিবাহিত নারীরা বেশি পরকীয়ায় জড়িয়ে পড়ে। সংসারে অশান্তি, অবহেলা, আর্থিক চাপ থেকে শুরু করে আত্মসম্মানহীনতা, এই সব কারণ একসাথে যখন জমে তখন জীবন হয়ে ওঠে এক বিশাল সংকট। এখন ভাবো, তুমি কি নিজের সম্পর্কের মধ্যে এসব সংকেত খুঁজে পাচ্ছ? তাহলে সময় এসেছে নিজেকে ও প্রিয়জনকে বুঝবার, সম্পর্ককে নতুন করে সাজানোর। কারণ প্রেম ও বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকসই হয় না। তোমার কি মনে হয় এই কারণগুলো আমাদের সমাজে অপ্রকাশিত সত্য? তাহলে কমেন্টে আমাকে জানাও তোমার মতামত আর তোমার অভিজ্ঞতা। আসো একসাথে আলাপ করি, বুঝি এবং বদল আনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি নতুন আপডেট পেতে। কমেন্টে তোমার গল্প বা প্রশ্ন শেয়ার করো, আমি সবার উত্তর দেব। শেয়ার করো তোমার কাছের মানুষদের সাথে, যারা হয়তো এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। মনে রেখো, ভালোবাসা শুধু শব্দ নয়, সেটা বুঝে পাওয়া আর কাজ করার নাম। তাই চলো একসাথে ভালোবাসাকে আরও গভীর করে তুলি।